হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ নিয়ে এলাম রোয়ের মোড়ের ভোলে বাবা সাউন্ডের যে তিরিশটি ছিল সেটা বিক্রি হয়ে যাচ্ছে। এটা বিক্রি হয়ে গেল বুধবার দিন, আমি ছিলাম না, আমি কাজে গিয়েছিলাম, থেকে কাজ করছিলাম, ডে নাইট কাজ চলছিল। আমি কাজ করছিলাম দক্ষিণেশ্বর হ্যান্ডিক্যাপ হসপিটালের এইখানে। তো বন্ধুরা, বক্সটি বিক্রি হয়ে গেল খাড়দা। তো খাড়দা চলে গেল বক্সটি, আর নতুন তিরিশ আসছে। তো আমি যেখানে তৈরি হচ্ছে বক্সটা সেখানে আমি যাইনি, আর এখন আমার সময় নেই। আমার বিয়েবাড়ির ফুচকার অর্ডার এসছে সোমবার দিন, তো সোমবার আমাকে এবার আজকে থেকে ফুচকা করতে হবে বলে আমি সেখানে যেতে পারবো না। তো একবারে বক্স রেডি হয়ে গেলে যাবো সেখানে। বক্স প্রায় রেডি হয়ে গেছে যতটা শুনলাম নারদার মুখে, খালি সানমাইকা ফানমাইকাগুলো মারতে বাকি, চ্যানেল ফ্যানেল বসাবে, এসবগুলো বাকি রয়েছে। আর আর গত পাঁচ ছ দিনের মধ্যেই বক্সটা রেডি হয়ে যাবে, তখন ভিডিও ছাড়বো। তখন তোমরা ভোলে বাবা সাউন্ডের নতুন তিরিশের আপডেট পেয়ে যাবে, নতুন তিরিশের। আর বক্সটা বাজবে আটটা হাজার দিয়ে, আটটা থেকে নটা হাজারে বাজবে। এরকম একটা পজিশানে একটা হাজার কম রাখবো, কারণ ওটা পরের তিরিশ যদি পরে আবার নতুন তিরিশ নামায় তখন আবার দশটা হাজার আপডেট দেবো। বক্সটা বক্সটা ইউনিক ডিজাইন নিয়ে আসছে। তো বক্সটা বিক্রি হলে ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওটা আমি করিনি, এটা মালিক করেছে। তো সেরকম ভিডিও করতে পারে না ওরা আর কি, যেরকম পেরেছে করে আমায় পাঠিয়েছিল। আমার ছাড়া হয়নি, কারণ আমি কাজের চাপ ছিল, ডে নাইট কাজ হচ্ছিলো। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটা রেল ঘিরে দিয়েছে আমাদের, এই যে উপরে রেল আর এপারে পাবলিক। তো ভিডিওটা দেখতে থাকুন। এই যে ভোলে বাবা সাউন্ডের বক্সটি বিক্রি হয়ে গেল খাড়দা, তোমরা দেখতে পাচ্ছ গাড়ি লোড হচ্ছে বক্সটা। আর ওই বক্সটা থেকে যাবে, ওটা সে বহুত দিনকার তিরিশ আর কি। আর এই তিরিশটা বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে। এটা আমাকে নারদা ভিডিও করে পাঠিয়েছে, কেউ কিছু মনে করবেন না, সেরকম ভিডিও করতে পারে না আর কি, বুঝতেই পারছেন একটা ইউটিউবার একটা আনইউটিউবারের ব্যাপার। বক্সটা শুধু খোলটা শুধু বিক্রি হয়েছে, স্পিকারগুলো আলাদাভাবে বিক্রি হয়ে গেছে। ওগুলো স্পিকারগুলো নিয়ে যাচ্ছে, সে একটা সোলো মালে লাগাবে। এটা শুধু খোলটা বিক্রি হয়ে গেল। তো বন্ধুরা, ভোলে বাবা সাউন্ডে যে নতুন তিরিশ আসছে ইউনিক ডিজাইন নিয়ে, ইউনিক সানমাইকার, তো বক্সটি ডিসিশান আমি দিয়েছি, কিরম কি বাজবে তোমরা ফিল্ডে গিয়ে দেখতে পাবে, অসুবিধা কিছু নেই। আর এই ভয়েসটা আমি বসাচ্ছি কারণ ওখানে নারদের ঘরেতে ডেকেতে নর্মাল গান চালিয়ে ওরা আর কি গান বাজাচ্ছিলো ঘরের মধ্যেই, কি বলবো বুঝতেই পারছো একটা ইউটিউবার আর ইউটিউবারের ব্যাপার, কপিরাইট ক্লেম চলে আসবে এক্ষুনি।
ঠিক আছে? ওই জন্যে আমি ভয়েসটা বসালাম এতে। সেই যে গানটা হচ্ছে মেতেরা নাই না তুমেরি তোতা কি একটা গান আছে, ওই গানটা হচ্ছে নর্মাল, তাও আবার এই যে লোড হয়ে বেরিয়ে যাচ্ছে বক্সটা, একটা নয় আর একটা নয় উঠছে, আর দুটো ছয় বাকি রয়েছে। আর সানমাইকারটা একদম ইউনিক কালার, এখনও কেউ লাগায়নি সানমাইকারটার কালারটা। ওটা একটা কালার লাগিয়েছে গোলাপিটা, কিন্তু আর একটা যে কালারটা বলবো সেটা এখনও কেউ লাগায়নি বক্সে। তো ওই কালারটা তোমরা দেখে চুজ করে বলবে যে কেমন। আর ওই এই নতুন বক্সটা যেটা আসছে এটাতে সলিডভাবে একটা ইউনিক ডিজাইনের নাম লেখা হবে, যে লেখাটা এখনও কেউ বক্সে করেনি, সেরকমভাবে করা হবে ডিজাইনটা। মানে রোয়ের মোড়ের ভোলে বাবা আগে যেমন ছিল তেমনই আবার রেডি হবে, ঠিক আছে? তোমরা শুধু ফার্স্ট ফিল দেখতে পাবে চৈত্র মাসের তেরো তারিখ, কোথায় আছে ফার্স্ট ফিল, সেদিন বক্সগুলো আনতে যাব, ডেলিভারি যেদিন বক্সটা দেওয়া হবে সেদিন বলে দেবো, তোমরা চলে যাবে ফার্স্ট ফিল দেখতে, আমিও থাকবো, কোনো অসুবিধা নেই। তো কাল মার্কশিট মেলা, মাইক কী কী আপডেট আছে বলতে পারছি না, এখন আমি খোঁজ নিইনি, এখন প্রচুর কাজের চাপ আমার। আবার ফুচকার অর্ডার আছে বললাম আগের ভিডিওতেই, সোমবার দিন মেয়ের বিয়ে, পাঁচ হাজার ফুচকার অর্ডার আছে। তো পেটে খাবো মুখে লজ্জা করে কোনো লাভ নেই। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে।